আসসালামু আলাইকুম সবাইকে। আজকে নতুন আরেকটি ভিডিওতে, আজকে ভিডিওতে নিয়ে আসছি যে বরাবরের মতো আবারও গিম্বল। আজকেও নিয়ে আসছি insta Flow 2 Pro, যে লাস্ট যে মডেলটা insta Flow 2 Pro কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। অনেকে খুঁজছিলেন, আমরা প্রোডাক্টগুলো দিতে পারিনি, এখন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। এবং কি জানেন যারা আমাদের শপে কিন্তু সবসময়ের মতো বেস্ট প্রাইস থাকে, তো প্রাইসটা আপনাদের কাছে আপডেট দিব, প্লাস আপনাদেরকে সাথে আজকে কিছু শেয়ার করব। অনেকেই গিম্বল খোঁজেন অনেক রিজনেবলের মধ্যে গিম্বল নেন 5-6 হাজার টাকার মধ্যে, কিন্তু আপনাদের ফোনের ওয়েটটা অনেক বেশির কারণে কিন্তু স্টেবিলাইজার ঠিক থাকে না, প্লাস গিম্বলের মোটর ঠিক থাকে না, নষ্ট হয়ে যায়। তো আপনারা যারা এই গিম্বলগুলো নিতে চান অবশ্যই আমাদের কাছে আসবেন, আমরা ভালো কিছু সাজেস্ট করবো কোন গিম্বলটার সাথে কোন ফোনটার সাথে আপনার কোন গিম্বলটা যাবে, আমাদের কাছে আপনাকে পুরোপুরি ডিটেলস বলে দিব আমাদের কাছে আসলে। অনেকেই গিম্বল সেল করে কিন্তু জানে না কি কোন ফোনটাতে কত মানে কোন মোবাইলটাতে কোন গিম্বলটা সাপোর্ট করবে, অনেকেই জানে না, জাস্ট মাত্র তারা সেল করতে জানে আর কিছুই জানে না। তো আমাদের কাছে আসবেন, কোন গিম্বলটার সাথে কোন ফোনটা সাপোর্ট নিবে আপনাদেরকে আপনারা সাজেস্ট করব, বরাবরের মতো হেল্প করার চেষ্টা করব। অনেকেই টাকা দিয়ে গিম্বল কিনেন, টাকাগুলো নষ্ট করবেন না, আসবেন ভালো দোকানে, সাজেস্ট করবো কোন গিম্বলটা আপনার জন্য বেস্ট হবে। তার পাশাপাশি কিন্তু আমাদের কাছে সব ধরনের গিম্বলই পেয়ে যাবেন। আমাদের কাছে দেখতেছেন ক্যামেরার গিম্বল থেকে ধরে ক্যামেরা লেন্স যাবতীয় সবকিছু আমাদের কাছে অ্যাভেলেবেল। এবং কি অন্যান্য গিম্বলগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন কম দামি। যারা রিজনেবল দামি গিম্বল খুঁজছেন অবশ্যই আসবেন, তাদেরকে দেখাবো এবং ভালো জিনিসটা সাজেস্ট করবো আপনার ফোনের জন্য কোন গিম্বলটা বেস্ট হবে। তো insta Flow pro আমাদের আগে দেখছেন, অনেক ভিডিও দেখছেন আপনারা, অফার ছিল, এখনো আমাদের প্রাইস অফার থাকবে। তো আমাদের কাছ থেকে এই গিম্বল যারা নিতে আসবেন মাত্র 17,800 টাকায় কিন্তু পেয়ে যাবেন ঈদ উপলক্ষে। এবং ঈদের পরও যদি আসেন আমাদের কাছে এই স্টকটা যতদিন আছে আমরা কিন্তু এই প্রাইস আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তার পাশাপাশি insta Flow pro কিন্তু আমাদের কাছে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। তার পাশাপাশি কিন্তু বরাবরের মতো তো এখন নতুন চলেই আসছে insta Flow 2 Pro আমাদের কাছে অ্যাভেলেবেল। প্রাইসটা তো বলেই দিলাম, অবশ্যই আমাদের শপে আসবেন, শপটা ভিজিট করবেন। আমাদের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে ভিডিও ডেসক্রিপশনে, ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, প্লাস ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা চাইলে আমাদের কল করে আমাদের কিছু অ্যাড্রেস বা বাকি ডিটেলস জানতে পারবেন। এবং সারা দেশে কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি যে কোনো কুরিয়ারের মাধ্যমে। 1020 টাকা অ্যাডভান্স করবেন বা আপনার হাতে কিন্তু প্রোডাক্টটা চলে যাবে 1020 টাকা অ্যাডভান্সের মাধ্যমে। তো আমাদের শপের অ্যাড্রেসটা যদি আপনাদেরকে একটু আমরা দেখিয়ে দিই, আমাদের শপের হচ্ছে Ahmed enterprise, 2 new super market, Baitul Mukarram উত্তর সাইডে 1 নম্বর গেটে 2 নম্বর শপ। তারপরও স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করবেন, আপনাদেরকে এক্স্যাক্টলি অ্যাড্রেসটা আমরা দিয়ে দিব আপনাদের যারা আসার সুবিধার্থে। তো ভালো থাকবেন, নতুন আরেকটা ভিডিওতে আসবো, অনেকদিন পর একটা ভিডিও দিয়েছি, আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।